বাড়িতে এসে দেখি এই ছোট্ট একটা গরু কিনেছে। তো গরুটা আমার মনে হচ্ছে পাগল করে দিচ্ছে, মানে মানে মেঘলাই ওদের যে কি করা যায়। তো দেখো সবাই খাচ্ছে না ফেলে দিচ্ছে, আমি বুঝতে পারছি না। তো আলুটা আমার ভাজি হয়ে গেছে, এবার আমি এখানে লঙ্কা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও তোমাদের দোয়ায়। তো চলো আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে তো বাড়ি চলে এসেছি, মানে কালকে রাতে বাড়ি চলে এসেছি, আর তারপর থেকে আর ভিডিও করিনি, তারপরে তো ঘুমিয়ে পড়েছিলাম। তো কালকে বাড়ি থেকে মাংস নিয়ে এসেছিলাম, তো আজকে mangsho ranna করবো। আমি রান্না করবো বলে এখানে বসেছি, একটু ভিডিও এডিট করছিলাম। তো এই যে দেখো মাংসটা নিয়ে এসে কালকে একটু মাকে বললাম জাল দিয়ে দিতে, তো এই যে জাল দিয়ে দিয়েছে। তো হলুদটা দেওয়া হয়নি, তো রান্নার সময় দেবো বলে। তো আমি দেখেছি অনেকে হাঁড়িতে মাংস রান্না করে, মানে পাতলা যে হাঁড়িগুলো থাকে, তো এটাতে মানে মাংস রান্না করে। তবে আমি না কখনো করি না, আমি জাস্ট কড়াইতেই রান্না করি। তো অনেককে দেখেছি, তো আজকে ভাবছি আমিও দেখবো কেমন হয় রান্নাটা। নিশ্চয়ই ভালোই হয়, তার জন্য সবাই রান্না করে। তো এই যে কালকে এই হাঁড়িটাতে আমাদের এই গামলাটাতে মা তরকারিটা জাল দিয়েছিল, দিয়ে এবার হাঁড়িটা শুদ্ধ তো যেখানে সেখানে রাখা যাবে না, কালি আছে, তো তার জন্য গামলাতে ঢেলে নিয়েছিলাম। আর ওখানে মানে হাঁড়িটাতে অনেকটা তোমার যে তেলগুলো থাকে সেগুলো রয়ে গেছে। তো বলেছিলাম যে এই শুধু রেখে দাও, কালকে আমি এটাতেই রান্না করব। তো ভাবছি আজকে এটাতেই রান্না করবো। এটাতে না মানে মাংসটাতে আমি মানে সবকিছু মোটামুটি দেওয়া আছে, হলুদটা দেওয়া নেই, নুন দেওয়া আছে, লঙ্কাও দেওয়া আছে, শুধু হলুদটার জন্য এমন সাদা ফ্যাকাশে লাগছে। তো হলুদটা দিয়ে রান্না করব, আর কিছু মশলা দেবো, যেমন আদা রসুন যেগুলো লাগে আর কি রান্নাতে, তো সেগুলো জাস্ট দিয়ে রান্নাটা করবো। তো একটু পরেই রান্নাটা বসাবো। আমি ভিডিও এডিট করছিলাম, তার জন্য বসে আছি, তো ভাবলাম একটু শেয়ার করি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমাদের সেই গরুটা কেনার মানে বেচার পর আবার একটা ছোট গরু কিনেছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বাড়িতে এসে দেখি এই ছোট্ট একটা গরু কিনেছে। তো গরুটা আমার মনে হচ্ছে, তোমরা জানাবে যারা গরু ব্যাপারে বোঝো আর কি, আমি না বুঝি না। তো গরুটা একটু ভেটে লাগছে আমার কাছে, মনে হচ্ছে একটু গরুটা হাইটে শর্ট হবে। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এদিকে দেখো ছাগলগুলো পুরো পাগল করে দিচ্ছে, মানে মানে মেঘলাই ওদের যে কি করা যায়। তো দেখো সবাই খাচ্ছে না ফেলে দিচ্ছে, আমি বুঝতে পারছি না। তো যাই হোক, চলো এবার রান্নাটা আমি শুরু করব, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা সবকিছু কেটে কুটে নিয়েছি, মশলা করে নিয়েছি। এই যে দেখো এখানে পুরো বাটিতে সব মশলা করে নিয়েছি একবারে, সবকিছু পেঁয়াজ আদা রসুন যা যা লাগে জিরা সবকিছুকে বেটে নিয়েছি। আর কিছু লঙ্কা কেটে নিয়েছি, কারণ এই যে এর মধ্যে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, উচ্ছে আলু এর একটা তরকারি করব, তো তার জন্য। তো চলো রান্নাটা শুরু করা যাক, আর ভিডিওটা দেখতে থাকো তোমরা। ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো চলো রান্নাটা সেরে নিই। তো বন্ধুরা এখানে কয়টা আলু দিব ভাবছি, কারণ আমি আলু ছাড়া আবার খেতে পারি না। ইনফ্যাক্ট আমাদের বাড়ি কেউ খেতে পারে না, শুধু আমার শাশুড়ি খায় না, তাছাড়া সবাই খায়। আমার দেওর আলু ছাড়া না খেতে পারে না, আমিও পারি না। তো তার জন্য ভাবলাম দুটো আলু দেবো মাংসতে। একটাই দিয়েছি, একটা বড় সাইজের আলু ছিল তো কেটে ছোট করে দিয়েছি, একদম নামানোর আগে দিয়ে দেবো, তার জন্য একটু ভাজি করে নিচ্ছি। তো আমি পাতেই নিতাম না এই উচ্ছেটা, তবে এখন কি জানি না একটু ভালো লাগে, খাই, ভালো লাগে এখন খেতে। তো চলো রান্নাটা করে নিই। তো দেখো বন্ধুরা ফাইনালি আমার উচ্ছেটা রান্না হয়ে গেছে। কেমন হয়েছে সেটা বলবো না, কারণ তোমরা তো আর খেয়ে দেখতে পাচ্ছ না, তবে দেখতে কেমন লাগছে সেটা একবার কমেন্টে অবশ্যই জানাবে যে আমার উচ্ছে রান্নাটা কেমন দেখাচ্ছে। তো চলো বাকি রান্নাটাও সেরে নিই। উঠতে পারো তুমি? উঠতে পারো? ওঠো ওঠো, দেখি বাবা কত চেষ্টা করছে। ওঠো ওঠো, তাকিয়ে থাকলে হবে না, ওঠো। ওই তো হবে হবে, ওই ওই যা উঠে পড়েছে।
হবে, হ্যাঁ, উঠে গেছে বাবু, উঠে গেছে,
বাবা রে বাবা, প্রাইস নেবা নাকি প্রাইস?
উঠে গিয়েছে, উঠে গিয়েছে।
ওরে বাবা রে বাবা রে, কান গেল গো, কানের খোল সব বেরিয়ে গেল।
কি দিতে হবে তোমার? কি দিতে হবে?
কি নিবা? প্রাইস নিবা? ললিপপ? ললিপপ খাবা বাবা?
হুম,
এই তাকা এদিকে, ললিপপ খাবা?
কাটছে।
ললিপপ? তুমি ললিপপ খাবা? তো বন্ধুরা বাবু এদিকে খেলা করছে আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর দেখো অর্ধেক কিন্তু মশলা ওতে দেওয়াই আছে মাংসতে। তো আর এটাতে তেল লেগেছিলো বলে আমি এটাতেই রান্না করলাম, আর ধোয়া হয়নি, তো তার জন্য। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে, কে কোথা থেকে ভিডিও দেখছে জানাতে একদম ভুলবে না। এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমি এই ভিডিওটা করেছিলাম আমার নতুন ফোন থেকে, ওই ফোনের ক্যামেরাটা একটু আলাদা, তো তার জন্য কালারটা কিন্তু এমন এসেছে, একদমই অন্য কিছু ভেবো না যে এমন কালার কেন। তো অ্যাকচুয়ালি কালারটা এরকম এসেছে ওই ফোনের জন্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, আল্লাহ হাফেজ।